এরা আজকে তিন দিন ধরে কিছু খায় না, ওদের কাছে খাওয়ার জন্য নিয়ে আসছি। সাথে একজন আছে।
না, আমাকে চাপতে হবে।
হ্যাঁ শিওর। তোমরা কয়দিন ধরে খাবার খাও না সেটা বলো?
চার দিন ধরে খাই না, আজকে খাবো, সব খাবো, সব খাবো।
চার দিন। আচ্ছা আজকে একটু বেশি করে, আজকে বেশি করে খাবো। তোমাদের জন্য আরেক আরেক ইলিশ নিতে হবে,
একটা দিয়ে হবে না, আরো দুই চারটা নিলে ভালো হয়।
দুই চারটা। তোমার কয়টা লাগবে? এখানে জাহিদ ভাই ইলিশ মাছের দাম শুই না পুরো ফেটকে গেছে। ভাই ইলিশ মাছের দাম কত?
বেশি চাই, বেশি বেশি চাই।
না না দাম কত?
দাম চব্বিশশো টাকা।
ভাই কি কয় জাহিদ ভাই লেগে গেছে ঝগড়া। না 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 জাহিদ ভাই কত? জাহিদ ভাই কত?
মাছ ছিল তুমি ইলিশ?
জাহিদ ভাই কি কর না, কথা কর না কেন?
এই সাতশো গ্রামের মাছের কেজি হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওরা চাই চব্বিশশো টাকা।
এ মাছের কেজি কত? ইলিশ মাছের কেজি কত?
চব্বিশশো
আরে লিগাল
করেছি, সুন্দর করে তাকান আপনি।
চাবিটা দাও, I cash দিবে।
আও ধরতে পারো, এটা আমার ফল না।
কয়টা বাজে?
এখন বাজে ছয়টা।
ওয়ান সেকেন্ড। এই সকালবেলা এসে খাইতে কিছু পামু?
সব পাবি।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ
তোর সাইজের একটা মাছ পাবি কনফার্ম, তোর সাইজের।
হ্যাঁ, আমার গলা ভেঙে গেছে চিল্লাইতে চিল্লাইতে।
তাহলে বুঝে নেই মেয়েটা কত পরিমাণে চিল্লায়, জল্লাদ মাইয়া।
এখন কই আছি? শখের হাড়ি।
শখের হাড়ি, এটা অনেক ফেমাস, এটা সবাই চিনে বাংলাদেশের।
বোন বোন কথা হইলো যে কিছু পামু কিনা, তো সব বন্ধ।
কইলাম না তোর মতো করে মাছ পাবি,
আগে এদিকে দেখা, কিছু নাই, সব সব দাদা ওয়ান সেকেন্ড, সব পরিষ্কার করতেছে।
সব আছে।
হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার করতেছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোর মতো একটা মাছ পাবি।
দেখা দেখা তাইলে
আয় দেখ, মাছ দেখান।
আমার মতন মাছ নাই।
দাঁড়াও দাঁড়াও,
এটাই কি আপনাদের বড় মাছ?
কত করে?
এর চেয়ে বড় নেই?
এটাই বড় মাছ।
আচ্ছা কত করে?
এটাই সব থেকে বড়।
কত করে পিস?
কত করে?
এর কেজি চব্বিশশো।
চব্বিশ টাকা কেজি।
অনেক বেশি, ডাবল চাইছে।
মাছের দাম বর্তমানে বেশি না।
আচ্ছা রাখো।
গোল মাছ নিবি বুঝছিস?
না, এটা বড় হবে না।
সাতশো গ্রাম করে মাছ।
আচ্ছা দেন দেন, ছোট মাছ বেশি মজা।
এই মাছ নদীর মাছ না, খায়া মজা পাবো।
পরিচিত কিন্তু।
ক্যামেরাম্যান আসতেছে, ক্যামেরাম্যান আসতেছে, ক্যামেরাম্যান আসতেছে, এই দেখেন।
আচার আচার আচার, আমি আসলে এখান থেকে আচার।
বাবু, তোমার কি বাবু হবে? নামটা যেন কি?
শাহবাজ,
শাহবাজ। ও আচ্ছা, এই দেখো শাহবাজ।
শাহবাজ রহমান।
আচ্ছা রুষার এই আয় হায়, আমি কি করছি, পুরো শাড়ি গেছে আমার। খুব ভালো কাজ করছো।
খুব সুন্দর, খুব সুন্দর। একটু উঠা উঠা শাড়িটা উঠা, হ্যাঁ খুব সুন্দর।
কি করছি আমি?
হিসু করে দিছে।
আর একটু দেখা।
হ্যাঁ মাছ কাটা লাগবে না, মাছ দেখো।
শোনেন শোনেন, বেশি না, একশো টাকা করে।
এগুলা কি আমাদের মাছ? হ্যাঁ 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 হ্যাঁ। ম্যাডাম কি করতেছেন আপনি?
আমি এখানে সুন্দর করে মাছ কাটাচ্ছি। এই মাছ নাকি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ চব্বিশশো টাকা।
ছোট মাছ, ছোট মাছ। হ্যাঁ
এটাই তো আমি পুরাই heart feel heart feel hot feel হবো। ক্যামেরাম্যান নায়িকাকে ফোকাস করো। না না না, আমি অডিও দিব তারপরে। আচ্ছা মাছটা ভাইয়া কাটু,
হ্যাঁ ভাইয়াই কাটতেছে কি তুই কাটতেছস?
আর আমি সুন্দর করে ভাজবো।
তুই তো সুন্দর করে খাবি।
আর আমি ভাজবো। এরা আজকে চার পাঁচ দিন ধরে খায় না, এদেরকে নিয়ে আসলাম খাওয়ানোর জন্য, বাট এরা দিয়ে ভিডিও করতেছে। আয় হায় আয় হায়, তোমরা কি নায়িকা হতে চাচ্ছ?
হাই।
নায়িকা হবে?
বেগুন ভাজিটা কয় পিস?